শান্তিপুর ব্রাহ্মসমাজের একশো একষট্টিতম বাৎসরিক উৎসব বিগত তিন দিন ধরে অনুষ্ঠিত হচ্ছে। শান্তিপুরে ব্রাহ্মসমাজের একশো একষট্টিতম বাৎসরিক অনুষ্ঠান চলছে। অঙ্কন, সঙ্গীত ও আবৃত্তি প্রতিযোগিতা, চিত্র প্রদর্শনী, নাট্য অভিনয়, বস্ত্র বিতরণ, ব্রহ্ম উপাসনা, বক্তৃতা সহ নানানবিধ অনুষ্ঠান। প্রসঙ্গত, শান্তিপুরের ব্রাহ্মসমাজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ক্ষেত্রমোহন বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। সেই সময় বিজয়কৃষ্ণ গোস্বামীও শান্তিপুর ব্রাহ্মসমাজের সাথে যুক্ত ছিলেন। ব্রাহ্মসমাজ বা ব্রহ্মসভা ঊনবিংশ শতাব্দীতে স্থাপিত এক সামাজিক ও ধর্মীয় আন্দোলন, যা বাংলার পূর্ণ জাগরণের পুরোধা হিসাবেও পরিচিত। ব্রাহ্মসমাজের মূল উদ্দেশ্য ছিল হিন্দু ধর্মের কুসংস্কার, মূর্তি পূজা ও সামাজিক অবিচার দূর করে একেশ্বরবাদ ও যুক্তিবাদী চিন্তা ভাবনার প্রচার করা এবং সামাজিক সংস্কারের মাধ্যমে একটি উন্নত সমাজ গঠন করা। শান্তিপুর ব্রাহ্মসমাজের বর্তমান প্রধান তপব্রত ব্রহ্মচারী জানান, শান্তিপুর ব্রাহ্মসমাজ প্রতিষ্ঠাতার পর সেই সময়কালে কয়েকজন অগ্রণী চিন্তা ভাবনার যুবক ব্রাহ্মসমাজের সাথে যুক্ত হয়ে শান্তিপুরের সমাজ সংস্কারে বড় ভূমিকা নেন। অনাথ আশ্রম, বিদ্যালয় পরিচালনা, সাহিত্য সেবার কাজ এগিয়ে নিয়ে যান। শান্তিপুরের শিক্ষার প্রসারে প্রশংসনীয় কাজ করেছে ব্রাহ্মসমাজ। শ্রমজীবী ছাত্রদের জন্য নৈশ বিদ্যালয় পরিচালনা। বর্তমান শান্তিপুরে বেশ কয়েকটি উচ্চ বিদ্যালয় শুরুটা হয়েছিল ব্রাহ্মসমাজের হাত ধরেই। এখনো বিনা খরচে কোচিং সেন্টার, মেয়েদের সেলাই শেখানো, সঙ্গীত শিক্ষার ব্যবস্থা আছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, এইচ আর নিউজ চব্বিশ।
মূলত অনুষ্ঠান কি, কত বছর পড়লো এবং কি কি আহ, হচ্ছে আজকের অনুষ্ঠান?
আমাদের এবারের সাংবৎসরিক উৎসব হচ্ছে একশো একষট্টিতম। প্রতি বছরই এখানে এই ফাল্গুন মাসে এই উৎসবটি হয় এবং মূলত এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষেই এটি শুরু হয়। ফাল্গুন মাসেই এর প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো চৌষট্টি সালে। তদাবধি এটা প্রতি বৎসর এটি হয়ে আসছে এবং বর্তমানেও সেটি চলেছে।
কার হাত ধরে শান্তিপুর ব্রাহ্মসমাজের প্রতিষ্ঠা এবং তারপর কারা কারা এই আহ, ব্রাহ্ম সমাজে আসেন এবং আহ, কাদের পদধূলি পড়েছে এখনো পর্যন্ত?
এখানে সর্বপ্রথম মন্দির যখন প্রতিষ্ঠা হয় ব্রাহ্মসমাজ, ক্ষেত্রনাথ বন্দ্যোপাধ্যায় বলে এক মানুষ, তিনি স্মল কজ কোর্টের নাজির ছিলেন, তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে তার পদধূলি তার অনুকরণ করে এসেছিলেন অভয়পদ বাগচি এবং আরও কয়েকজন এসেছিলেন। তার মধ্যে ছিলেন পণ্ডিত বীরেশ্বর যোগানন্দ ব্রহ্মচারী। তারা এই মন্দিরটিকে সুগঠিত করে পরিচালিত করছিলেন এবং এই মন্দিরটি স্থাপন করেছিলেন। প্রথম যখন মন্দির স্থাপিত হয় তখন বিজয়কৃষ্ণ গোস্বামী ব্রাহ্ম সমাজে যুক্ত, তিনি এখানে এসেছেন এবং এই ব্রাহ্ম সমাজে উপাসনা করেছেন, বক্তৃতা দিয়েছেন। এবং এখানকার একজন ব্রাহ্মণ, আদি সমাজের ব্রাহ্মণ, তিনি এই সমাজে নিয়মিত উপাসনা করতেন। তিনি একজন সঙ্গীত রচয়িতা। পরবর্তীকালে বীরেশ্বর পণ্ডিত, যোগানন্দ ব্রহ্মচারী এরা এখানে এই ব্রাহ্ম সমাজটিকে সুগঠিতভাবে পরিচালিত করছেন এবং অনেকগুলি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছেন। প্রথম হচ্ছে, সেটাকে যখন প্রতিষ্ঠিত হয়েছিল তার নাম ছিল ডায়মন্ড জুবিলি ইনস্টিটিউশন। সেটি পরবর্তীকালে নাম হয়েছে ওরিয়েন্টাল একাডেমি। সেই ওরিয়েন্টাল একাডেমি এখনও এখানে হাই স্কুল হিসেবে পরিচালিত হচ্ছে, রয়েছে।
ছাত্রছাত্রীরা শিক্ষাও পাচ্ছে।
হ্যাঁ, পরবর্তী হ্যাঁ
আরেকটা প্রশ্ন আরেকটা প্রশ্ন রাখবো যে আহ, রাজা রামমোহন রায়ের সঙ্গে এই আহ, ব্রাহ্ম সমাজের একটা ওতপ্রোত নাম জড়িয়ে থাকে এবং আহ, তার কথাই মনে আসে। সেক্ষেত্রে রাজা রামমোহন রায়ের এই আহ, ব্রাহ্ম সমাজ নিয়ে, অর্থাৎ শান্তিপুর ব্রাহ্ম সমাজ এবং আহ, তা- তার কৃতিত্ব, এই নিয়ে কি কোনো রকম কোনো বিশ্লেষণ পাওয়া গেছে বা কোনো ইতিহাস পাওয়া গেছে?
রামমোহন রায় যখন ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করলেন কিংবা করবার আয়োজন করছিলেন, তখন রামমোহন তর্ক করতেন, যত সমস্ত পণ্ডিত আছে তাদের সঙ্গে তর্ক করতেন এবং তর্কে পরাস্ত করতেন। এরকম ইতিহাস আমরা পাই রামমোহনের জীবনী থেকে। এখানে ছিলেন রামচন্দ্র বিদ্যাবাগীশের রাম রামমোহনের অনুরাগী রামচন্দ্র বিদ্যাবাগীশ, তার এক ভ্রাতা এখানে পণ্ডিত ছিলেন। তার সঙ্গে তর্ক করতে শোনা যায় তিনি রামমোহন শান্তিপুরে এসেছিলেন। এবং রামমোহন রায় যে এই ব্রাহ্ম সমাজ তৈরি করেছিলেন, ব্রহ্মোপাসনার পাশাপাশি তিনি সমাজসেবা, মানব সেবার কাজে আত্মনিয়োগ করেছিলেন। তার কথা শোনা যায়, the true way of serving God is to do good to man. মানুষের সেবা ভগবানের সেবা। সেই জন্য দেখা যায় যে ব্রাহ্ম সমাজ যেখানে যেখানে স্থাপিত হয়েছে সেখানে উপাসনা গৃহের পাশাপাশি নানা রকম সমাজ সংস্কারক কোনো অনুষ্ঠান প্রতিষ্ঠান স্থাপিত হয়েছে, যেমন স্কুল স্থাপিত হয়েছে, যেমন লাইব্রেরি স্থাপিত হয়েছে, চিকিৎসালয় স্থাপিত হয়েছে। এই শান্তিপুরে যখন প্রথম এই ব্রাহ্ম সমাজ হয়েছিল তখন এই স্কুল, নারী শিক্ষার প্রথম উদ্ভব হয়েছিল এই ব্রাহ্ম সমাজ থেকে শান্তিপুরে। তারপরে কারিগরি বিদ্যা মানে বিদ্যায় নাইট স্কুল এখানে হয়েছিল, সকলে আসতো এখানে নাইট স্কুলে পড়তো। এখানে একটা লাইব্রেরি হয়েছিল, সেই লাইব্রেরিটা আমরা এখনো সেই লাইব্রেরিটাকে পুনঃসংগঠিত করে এই ব্রাহ্ম সমাজে পরিচালন পরিচালিত করা হচ্ছে। এবং এখনো এখানে বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ হচ্ছে, যেমন ফ্রি এডুকেশন, ফ্রি কোচিং দেওয়া হয় ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত। তারপর এখানে লাইব্রেরি চলেছে।
রিডিং লাইব্রেরি এবং লেন্ডিং সব রকমই আছে।
আপনার
এখানে গানের ক্লাস হচ্ছে ছোটদের, বড়দের। এখানে সেলাইয়ের শিক্ষা হচ্ছে। এছাড়াও ছোটদের জন্য আঁকার অনুষ্ঠান প্রতিষ্ঠান হয়েছে।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আমার নাম তপব্রত ব্রহ্মচারী। আমি এখানকার এখন সম্পাদক হিসেবে কাজ করছি।
ঠিক আছে, thank you, ধন্যবাদ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।